হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওর শুরুতে আমি যে কথাটা বলে থাকি, যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, আমি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লবঙ্গ। আমরা সবাই কিন্তু এটা মশলা হিসেবে জানি, তবে ত্বকের জন্য যে এর যে বিশেষ গুণাগুণ রয়েছে, উপকারী রয়েছে, সেটা হয়তো বা আমরা অনেকেই জানি না। যাদের ত্বকে প্রচুর পরিমাণ ব্রণ ওঠে, যে ব্রণ সারা বছর উঠতে থাকে, একটার পর একটা থেকে যায়, কোনো কিছুতেই ভালো হয় না, কিংবা ভালো হলে আবার পরবর্তীতে উঠে আসে, এরকম যাদের ত্বকে সমস্যা আছে, ব্রণ প্রচুর পরিমাণ আছে, তারা অবশ্যই অবশ্যই এই লবঙ্গ পেস্ট ব্যবহার করবেন। এতে এই লবঙ্গ পেস্ট ব্যবহার করার ফলে আপনার ত্বকের যে মরা কোষ থাকবে সেই কোষটা চলে যাবে, প্লাস হচ্ছে আপনার ব্রণ একদম পরবর্তী প্রথম তো ভালো হয়ে যাবে, পরবর্তীতে আসার মতো আর কোনো প্রকার চান্স থাকবে না ইনশাল্লাহ। আর যাদের ত্বকে প্রচুর পরিমাণ তৈলাক্ত ভাব আছে, যাদের ত্বকে প্রচুর পরিমাণ তৈলাক্ত ভাব আছে, সবসময় একটা তেলতেলে ভাব থেকেই থাকে, অসহ্য বিরক্তিকর লাগে, তারা হচ্ছে যে এই লবঙ্গটা গুঁড়ো করে নেবেন, সাথে চিনি এবং নারকেল তেল নেবেন, এই তিনটা একসাথে পেস্ট করে নিয়ে ঠিক গোসলের আধ ঘন্টা পূর্বে লাগাবেন। দেখবেন যে মাত্র 2 থেকে 3 দিন ব্যবহারে আপনার তৈলাক্ত ভাব একদম অটোমেটিক জীবনের তরে চলে যাবে ইনশাল্লাহ। আর এই লবঙ্গটা হচ্ছে যে ত্বকের উজ্জ্বলতার ক্ষেত্রে অনেকটা অনেকটা উপকার করে। এই আপনার দুধ, গোলাপ জল মিশিয়ে যদি আপনি এই লবঙ্গ গুঁড়োর সাথে পেস্ট করে নিয়ে যদি আপনি গোসলের আধ ঘন্টা পূর্বে লাগিয়ে রাখতে পারেন, দেখবেন যে মাত্র কয়েকদিনে আপনার ত্বকে অন্যরকম একটা ভেতর থেকে উজ্জ্বলতা চলে আসবে। আপনার কোনো প্রকার নাইট ক্রিম ব্যবহার করতে হবে না ইনশাল্লাহ। আর আপনার যদি ত্বকে যদি রোদে পড়া দাগ কিংবা যে কোনো ব্রণ থেকে স্পট কিংবা যে আগুনে পড়া স্পট, এরকম যদি গভীর কোনো প্রকার স্পট থেকে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই লবঙ্গ গুঁড়োর সাথে মধু পেস্ট ব্যবহার করবেন। দেখবেন যে আপনার যত ডিপ দাগ হোক না কেন সেটা অটোমেটিক চলে যাবে ইনশাল্লাহ। আর আপনি ব্রণ যদি চিরতরে ব্রণ থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে লবঙ্গ গুঁড়ো করে পানির সাথে মিশিয়ে ব্রণযুক্ত স্থানে লাগাবেন। দেখবেন যে মাত্র 2 থেকে 3 দিন ব্যবহারে ব্রণ একদম উধাও হয়ে যাবে ইনশাল্লাহ। নর্মালি দাঁতের যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই লবঙ্গটা অনেক অনেক কাজে দেয়। যাদের প্রচুর পরিমাণ দাঁত ব্যথা আছে কিংবা মাড়ি ফুলে যায় তার, কিংবা আপনার যাদের প্রচুর পরিমাণ কাশি হয়, যে একটু কিছু হলে এমনিতে নর্মালি যাদের কাশি হয় তারাও একটা লবঙ্গ দাঁতের গোড়ায় কিংবা জিহ্বাতে ধরে রাখবেন, দেখবেন যে আপনার কাশি, দাঁতের ব্যথা অটোমেটিক্যালি চলে যাবে ইনশাল্লাহ। আর অনেকের মুখে দেখা যায় যে লবঙ্গ সবসময় যে সবসময় মুখে একটা দুর্গন্ধ থেকে যায়, যে দাঁত ব্রাশ করে অনেকের মুখে দুর্গন্ধ যায় না, তারা মুখে সারাক্ষণ চকলেটের মতো করে সারাক্ষণ একটা লবঙ্গ মুখে ধরে রাখবেন, দেখবেন যে আপনার মুখে সুন্দর একটা ঘ্রাণ বের হবে এবং আপনার মুখের যে একটা দুর্গন্ধ সেটা অটোমেটিক্যালি চলে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আমার ভিডিও।